একদিন হঠাৎ করে মক্কা নগরীতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হতে লাগলো। প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হয়ে গেল এবং জমজম কূপটি থেকে পানি ওঠা বন্ধ হয়ে যায়। তখন মক্কা নগরীতে পানির সংকট দেখা দিল। মক্কার লোকেরা পানি না পেয়ে সকলে চিন্তিত হয়ে পড়ল এবং সবাই এদিক ওদিক ঘুরতে লাগলো। ছোট বড় সব মানুষেরই কষ্ট হতে লাগলো। জমজম কূপ থেকে পানি না ওঠার কারণে শুধু মানুষ নয়, এমনকি পশু পাখিরও অনেক কষ্ট হচ্ছিল। তখন মক্কার নেতা ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তখন মক্কার লোকেরা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলল, আমাদের মক্কা নগরীতে পানির সংকট দেখা দিয়েছে, আমরা কোথাও পানি পাচ্ছি না। হে আব্দুল মুত্তালিব, আপনি আমাদের নেতা, আপনি যেভাবে হোক আমাদের জন্য পানির ব্যবস্থা করুন। আমাদের জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গিয়েছে, আপনি যেভাবেই হোক এর একটি ব্যবস্থা করুন। এই কাজ আপনি ছাড়া আর কেউ করতে পারবে না। মক্কার লোকেদের এমন কথা শুনে নবীজির দাদা আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন এবং তিনি অনেক চিন্তা করে দেখলেন কোনোভাবেই জমজম কূপ থেকে পানি তোলা সম্ভব না। এদিকে মক্কার সমস্ত লোকেরা পানির অভাবে এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছে। তখন আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি আবারও জমজম কূপের পানি আগের মতো পরিপূর্ণ করে দিন। আব্দুল মুত্তালিবের দোয়া করার পরও জমজম কূপের মধ্যে থেকে কোনো পানি এলো না। এরপর তিনি আল্লাহর কাছে মানত করে বললেন, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি যদি আবারও জমজম কূপের পানি পরিপূর্ণ করে দেন, তাহলে আমি আমার দশ পুত্রের মধ্যে থেকে এক পুত্রকে আপনার রাস্তায় কোরবানি করে দিব। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের এই মানত সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। কিছুক্ষণের মধ্যে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এই দৃশ্য দেখে মক্কার সব লোকেরা অবাক হয়ে গেলেন এবং মক্কার সব লোকেরা খুশিতে আত্মহারা হয়ে গেল। এভাবেই মক্কা নগরীতে তাদের পানির অভাব কেটে গেল। এদিকে নবীজির দাদা আব্দুল মুত্তালিব জমজম কূপের পানি পাওয়ার পর আল্লাহর কাছে মানত করার কথা সম্পূর্ণ ভুলে গেলেন। কাজের চাপের কারণে তিনি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে আল্লাহর কাছে মানত করার কথা তার মনেই ছিল না। একদিন আব্দুল মুত্তালিব শুয়েছে, তখন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি আমার কাছে কি মানত করেছিলে? তুমি আমাকে বলেছিলে জমজম কূপ থেকে যদি আবারও আগের মতো পানি ওঠে তাহলে তোমার দশ পুত্রের মধ্যে থেকে তুমি এক পুত্রকে আমার রাস্তায় কোরবানি করে দিবে। অতএব তুমি এখন তোমার কথা রাখো। এই স্বপ্ন দেখার পর নবীজির দাদা আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেল এবং তিনি মনে মনে ভাবতে লাগল, সত্যি তো আমি আল্লাহর দরবারে এমনটাই মানত করেছিলাম, আমি কিভাবে এতদিন এই কথা ভুলে গিয়েছিলাম? এই স্বপ্নের কথা আব্দুল মুত্তালিব কারো কাছে বললেন না। পরের দিন রাতে আব্দুল মুত্তালিব তার নিজ কক্ষে শুয়েছিলেন এবং তিনি স্বপ্নের মাধ্যমে আবারও আগের দিনের মতোই একই স্বপ্ন দেখলেন। আল্লাহ তাআলা আজকেও স্বপ্নের মাধ্যমে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি কি তোমার মানতের কথা ভুলে গিয়েছো? তুমি তোমার কথা রাখো। এবার আব্দুল মুত্তালিব তার স্বপ্নটি গোপন রাখলেন। এবারেও আগের মতো কারো কাছে এই স্বপ্নের ব্যাপারে কিছু বললেন না।
তখন তিনি কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। এর পরের দিন তিনি আবারও নিজ কক্ষে ঘুমিয়েছিলেন এবং তিনি আজকে একই স্বপ্ন দেখলেন। এবার আর স্বপ্নের কথা আরও কঠোর হয়ে উঠল। আল্লাহ তাআলা আবারও স্বপ্নের মাধ্যমে বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কথা কি আর মনে নেই? তুমি যদি আগামী সাত দিনের মধ্যে তোমার কথা না রাখো তাহলে তোমার সব কয়টা পুত্র মৃত্যুবরণ করবে এবং জমজম কূপের পানি আবারও আগের মতো বন্ধ হয়ে যাবে, আর কখনো জমজম কূপের পানি তোমরা আর কেউ পাবে না। এই স্বপ্ন দেখে তিনি ঘুম থেকে উঠে পড়লেন এবং তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, কিভাবে আমি আমার কথা রাখবো, আমার দশ সন্তানের মধ্যে আমি কাকে কোরবানি করে দিব? তিনি কিছুই বুঝতে পারছিলেন না। এই সিদ্ধান্ত নেওয়া আব্দুল মুত্তালিবের জন্য এতটাও সহজ ছিল না। পরের দিন আব্দুল মুত্তালিব তাওরাতের পণ্ডিতদের আমন্ত্রণ করলেন। তারা যখন আব্দুল মুত্তালিবের কাছে এসে পৌঁছালো তখন আব্দুল মুত্তালিব বললেন, হে পণ্ডিতরা, আমি আল্লাহর দরবারে মানত করেছিলাম, যদি আগের মতো জমজম কূপ থেকে আবারও পানি বের হয় তাহলে আমি আমার দশ পুত্রের মধ্যে থেকে এক পুত্রকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। আল্লাহ তাআলা আমার সেই মানত কবুল করেছিল এবং জমজম কূপ থেকে আবারও আগের মতো পানি বের হতে লেগেছিল। আমি আমার মানতের কথা ভুলে গিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাকে তিন দিন স্বপ্নের মাধ্যমে বলেছে আমি যেন আমার মানত সাত দিনের মধ্যে পূরণ করি এবং তিনি আমাকে আরও জানিয়েছেন যদি আমি আমার মানত পূরণ না করি তাহলে আমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে, আর কখনো জমজম কূপ থেকে পানি বের হবে না। এবার আপনারাই বলুন আমি এখন কি করতে পারি? এ সকল কথা শুনে পণ্ডিতরা বললেন, হে আব্দুল মুত্তালিব, আপনি যেহেতু আল্লাহর দরবারে এমনটাই মানত করেছিলেন, এছাড়া আপনি স্বপ্নে দেখেছেন, তাই এখন আপনার উচিত আপনার দশ সন্তানের মধ্যে একজনকে কোরবানি করে দেওয়া। এই কথা শুনে আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন। আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছিল, আমার দশ পুত্রের মধ্যে আমি কাকে কোরবানি করব। তিনি কিছুতেই সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এর পরের দিন তিনি তার দশ পুত্রকে তার কাছে ডেকে আনলেন এবং তার প্রথম সন্তান আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আব্বাস, আমি আল্লাহর কাছে মানত করেছিলাম, যদি আবারও আগের মতো জমজম কূপ থেকে পানি ওঠে তাহলে আমার দশ পুত্রের মধ্যে থেকে আমি একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। এখন আমি বুঝতে পারছি না আমি কি করব। তুমি কি আমার মানত পূরণ করার জন্য রাজি আছো? এই কথা শুনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হয়ে বললেন, হে আমার পিতা, আপনি যে কেমন মানত করেছেন, এই মানত আমি কখনো পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য পুত্রদের কাছে বলুন। এরপর আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান হামজা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে হামজা, তুমি কি আমার মানত পূরণ করার জন্য রাজি আছো? তখন হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বাজান, আপনি এটা কি মানত করেছেন? এটা কখনো সম্ভব না, আমি এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদের বলুন। এভাবেই আব্দুল মুত্তালিব তার নয় পুত্রকে বললেন, কিন্তু কোনো পুত্রই রাজি হচ্ছিল না। এদিকে শুধুমাত্র আব্দুল্লাহ বাকি রয়েছে। আব্দুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের সবথেকে ভালোবাসার পুত্র। তিনি আব্দুল্লাহকে খুবই ভালোবাসতেন। আব্দুল্লাহ ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা। যখন আব্দুল মুত্তালিবের কোনো ছেলে রাজি হলো না, তখন তিনি খুবই দুশ্চিন্তা করতে লাগলেন। তখন আব্দুল্লাহ এসে বলল, হে আমার পিতা, আপনি এত চিন্তা করছেন কেন? কি হয়েছে আপনি আমাকে বলুন। এরপর আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে বললেন, হে আমার পুত্র, আমি আল্লাহর দরবারে মানত করেছিলাম, যদি জমজম কূপ থেকে আবারও আগের মতো পানি ওঠে তাহলে আমি আমার দশ পুত্রের মধ্যে থেকে এক পুত্রকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। কিন্তু তোমার বড় নয় ভাইয়ের মধ্যে কেউ রাজি হয়নি। এদিকে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে বারে বারে মানতের কথা মনে করে দিচ্ছে। হে আমার পুত্র, এখন যদি আমি এই মানত পূরণ না করি তাহলে আমার দশ পুত্রই মারা যাবে এবং পবিত্র জমজম কূপ চিরতরে বন্ধ হয়ে যাবে, আর কখনো জমজম কূপ থেকে পানি উঠবে না। এখন তুমি বলো, আমি কি করতে পারি? আব্দুল মুত্তালিবের এই কথা শুনে আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি চিন্তা করবেন না, আমি রাজি রয়েছি। আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করুন, আপনার মানত পূরণ করুন। আব্দুল মুত্তালিব তার ছোট পুত্রের কথা শুনে খুবই খুশি হলেন। তবে তিনি মনে মনে কষ্টও পাচ্ছিলেন, তার আদরের সন্তানকে কোরবানি করতে হবে। তবে এছাড়া কোনো উপায় ছিল না। আব্দুল মুত্তালিব যদি তার মানত পূরণ না করে তাহলে শুধুমাত্র তার শত সন্তান নয়, বাকি সব কয়টা সন্তানও মারা যাবে এবং জমজম কূপ চিরতরে বন্ধ হয়ে যাবে, আর কখনো পানি উঠবে না। জমজম কূপ থেকে পানি না ওঠার কারণে মক্কার সমস্ত লোকেরা পানি পিপাসার কারণে মারা যাবে। এরপর আব্দুল মুত্তালিব তার ছেলে আব্দুল্লাহকে নিয়ে কাবা শরীফের দিকে রওনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি কাবা ঘরের সামনে এসে পৌঁছালেন। এরপর কাবা ঘরের সামনে প্রচুর পরিমাণে মানুষের ভিড় দেখা গেল। যখন মক্কার সব লোকেরা জানতে পারল, তখন মক্কার নারী পুরুষ সকলেই কাবা শরীফের সামনে চলে আসলো। সকলেই আতঙ্কিত হয়ে আছে, কি হবে আজ? সকলেই বলতে লাগলো, সত্যিই কি আজকে আবদুল্লাহকে কোরবানি করে দেওয়া হবে? সেখানে ওরাকে বিন নৌফেলের কন্যা মরিয়াম উপস্থিত ছিলেন। ওরাকে বিন নৌফেল ছিলেন একজন পণ্ডিত। মরিয়াম জানতেন এই আবদুল্লাহর মাধ্যমে পৃথিবীতে আসবে শেষ নবী, আল্লাহর প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মরিয়াম এগিয়ে এসে বলল, এই আবদুল্লাহকে কোরবানি করা যাবে না। তাওরাতের ভবিষ্যৎবাণী হিসাবে আবদুল্লাহর বংশে জন্মগ্রহণ করবে শেষ নবী। আর যদি আবদুল্লাহকে কোরবানি করে দেওয়া হয় তাহলে সেই ভবিষ্যৎবাণী কখনো সত্য হবে না। মরিয়ামের এই কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, কিন্তু আমি তো আল্লাহর দরবারে মানত করেছিলাম, যদি আবারও জমজম কূপ থেকে আগের মতো পানি ওঠে তাহলে আমি আমার পুত্রদের মধ্যে থেকে একজনকে কোরবানি করে দিব। এবং আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে বলেছে, আমি যদি এই মানত পূরণ না করি এবং আমার এক পুত্রকে কোরবানি না করি তাহলে আমার দশ পুত্রই মারা যাবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে এবং জমজম কূপ থেকে আর কখনো পানি উঠবে না। এই কথা শুনে মরিয়াম বলল, যা হয় হবে, তবে আবদুল্লাহকে কোরবানি করা যাবে না। প্রয়োজনে মক্কাবাসীর রক্ত ঝরবে, তারপরেও আবদুল্লাহকে কোরবানি করা যাবে না। আমরা আবদুল্লাহকে হারাতে দেব না। এরপর মক্কার সব লোকেরা একসাথে হয়ে বলতে লাগলো, আমরা কখনো আবদুল্লাহকে কোরবানি করতে দিব না। আমরা যদি আবদুল্লাহর মুখ দেখে ব্যবসা করতে যাই তাহলে আমাদের ব্যবসায় আল্লাহ তাআলা বরকত দান করেন। তাই আমরা আবদুল্লাহর মৃত্যু কোনো মতেই মেনে নেব না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব কোনো উপায় না পেয়ে আবারও পণ্ডিতদের কাছে আসলেন এবং সবকিছু বললেন। তারপর একটি সমাধান চাইলেন। এরপর সেই পণ্ডিত বললেন, আপনি একটা কাজ করতে পারেন। এখন আমার কথা হচ্ছে আপনি একটি লটারির ব্যবস্থা করুন। লটারির একদিকে নাম লিখবেন আবদুল্লাহর এবং লটারির অন্যদিকে নাম লিখবেন একটি উটের। এরপর লটারির মাধ্যমে যার নাম আগে আসবে তুমি আল্লাহর রাস্তা তাকে কোরবানি করে দিও। পণ্ডিতের মুখ থেকে এমন কথা শুনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। সেখানে মক্কার সব লোকেরাই উপস্থিত ছিল। এরপর কথা মতো কাগজের একদিকে আবদুল্লাহর নাম লেখা ছিল এবং কাগজের অন্যদিকে একটি উটের নাম লেখা ছিল। এরপর লটারি করা হলো, কিন্তু প্রথমে আবদুল্লাহর নাম উঠে এলো। তখন মক্কাবাসীরা আবারও বলতে শুরু করলো, না, আবদুল্লাহকে কখনো জবাই করা যাবে না, আপনি আবারও লটারি করুন। আব্দুল মুত্তালিব সকলের কথা মতো আবারও লটারি ব্যবস্থা করলেন, কিন্তু আবারও প্রথমবারের মতোই লটারিতে আবদুল্লাহর নাম আগে আসলো। এভাবে একবার দুইবার করতে করতে প্রায় নিরানব্বই বার লটারি করা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম আগে উঠে আসলো। এরপর আব্দুল মুত্তালিব মক্কার সব লোকেদের বললেন, এটাই আল্লাহর সিদ্ধান্ত, আমি মানত করেছিলাম, এখন আমার কথা আমাকে রাখতেই হবে। এবার আমার প্রিয় আবদুল্লাহকে আমাকে কোরবানি করে দিতেই হবে। এরপর সেখান থেকে মরিয়াম বললেন, না না না, কখনোই হবে না, আবদুল্লাহকে কখনোই জবাই করা যাবে না। আপনি আরও একবার লটারি করুন এবং দেখুন কার নাম আগে আসে। যতক্ষণ পর্যন্ত ওটের নাম না আসে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি ব্যবস্থা চালিয়েই যান। এরপর আব্দুল মুত্তালিব শেষবারের মতো আবারও একবার লটারি ব্যবস্থা করলেন। অবশেষে সেইবারের বেলায় আবদুল্লাহর নাম না এসে উটের নাম উঠল। তখন মক্কার সব লোকেরা আনন্দিত হয়ে পড়লেন। সাথে সাথে আব্দুল মুত্তালিবও খুশি হলেন। কথা মতো আব্দুল মুত্তালিব একশো উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এর কিছু বছর পরের ঘটনা। এদিকে আমাদের প্রিয় নবীজির পিতা আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে শুরু করলেন। আবদুল্লাহ খুবই ভদ্র ছিল এবং খুবই সুন্দর ছিল, যার কারণে মক্কার সমস্ত নারীরা তার জন্য পাগল ছিল। মক্কার সমস্ত নারীরা আবদুল্লাহকে পছন্দ করত। মক্কার বহু নারী মানত করত যেন আবদুল্লাহকে স্বামী হিসেবে পেতে পারে। এদিকে আবদুল্লাহর কাছে বিভিন্ন জায়গা থেকে বিবাহ করার জন্য প্রস্তাব আসতে শুরু করলো। এদিকে আবদুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব কোনো বিয়েতে রাজি হচ্ছিলেন না, কারণ আব্দুল মুত্তালিব তার ছেলের সঙ্গে তার বন্ধুর মেয়ে আমিনার সঙ্গে বিয়ের কথা বলে রেখেছিলেন। আব্দুল মুত্তালিবের বন্ধু ওহাব ছিল মদিনার একজন ধনী ব্যক্তি এবং খুবই ক্ষমতাশীল একজন ব্যক্তি। এদিকে আমিনা ছিল তার গ্রামের মহিলাদের সর্দার। এর কিছুদিন পর একদিন আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লাহকে নিয়ে মদিনা যাওয়ার জন্য রওনা করলেন। আব্দুল মুত্তালিবের উদ্দেশ্য ছিল তার বন্ধুর মেয়ে আমিনার সঙ্গে আবদুল্লাহর বিবাহ দিবে। তারা রাস্তায় চলতে চলতে তাদের সাথে খ্রিস্টান পণ্ডিতের মেয়ে মরিয়ামের সঙ্গে দেখা হলো। মরিয়াম আবদুল্লাহকে খুবই পছন্দ করত, সেও মনে মনে আবদুল্লাহকে অনেক ভালোবাসত। তখন মরিয়াম আবদুল্লাহকে দেখে বলল, হে আবদুল্লাহ, তোমার পিতা আল্লাহর কাছে মানত করেছিল এবং একশোটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছিল। এখন আমি সেই একশো উটের মূল্য তোমাকে দিতে রাজি রয়েছি, এর বিনিময়ে তুমি যদি আমাকে বিবাহ করো। নবীজির পিতা আবদুল্লাহ ছিলেন অত্যন্ত লাজুক এবং সৎ মানুষ। তখন আবদুল্লাহ বললেন, আমি শুধু আমার পিতার কথাই মানব এবং আমি আমার পিতার সঙ্গেই যাব। আমি আমার পিতার কথা কখনো অমান্য করব না। এরপর তারা দুজনা আবারও মদিনা যাওয়ার জন্য রওনা করলেন। এভাবেই তারা কিছুদূর যাওয়ার পর মদিনাতে পৌঁছালেন। এরপর আব্দুল মুত্তালিব এবং আবদুল্লাহ ওহাবের বাড়িতে পৌঁছে গেলেন। আব্দুল মুত্তালিব এবং আব্দুল মুত্তালিবের বন্ধু ওহাবের কথা মতো আবদুল্লাহ এবং আমিনার বিবাহ সম্পূর্ণ হলো। আবদুল্লাহর বিবাহের পর তার শ্বশুরবাড়িতে তিনি তিন দিন ছিলেন। তারপর আবদুল্লাহ আমিনাকে সঙ্গে করে নিজ বাড়ি ফিরে এসেছিলেন। এর কিছুদিন পর মা আমিনার গর্ভে স্থান নিল।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছুদিন পর আব্দুল্লাহ কোন এক জায়গা যাওয়ার জন্য রওনা করলেন। পথিমধ্যে রাস্তায় তার সঙ্গে খ্রিস্টান পণ্ডিতের মেয়ে মরিয়মের সঙ্গে দেখা হলো। তখন মরিয়ম জানতেন না যে আব্দুল্লাহ বিবাহ করেছে। তখন মরিয়ম আব্দুল্লাহর দিকে এক দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়েছিলেন এবং মরিয়ম আব্দুল্লাহকে কোনো কিছু না বলে চুপ করে সেখান থেকে চলে যেতে লাগলো। মরিয়মের এমন আচরণে আব্দুল্লাহ বললেন, হে মরিয়ম, তুমি সেই দিন আমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু তুমি আজ কোনো কথা না বলে চলে যাচ্ছ কেন? কি ব্যাপার, কি হয়েছে তোমার? আব্দুল্লাহর এই কথা শুনে মরিয়ম বললেন, সেই দিন আমি তোমার মুখে একটি নূরের ছাপ দেখেছিলাম, যা অন্য মানুষের মধ্যে আমি কখনো দেখিনি, কিন্তু আজ তোমার মুখের মধ্যে সেই নূরের ছাপ নেই, কারণ তুমি ইতিমধ্যেই বিবাহ করে ফেলেছো। এখন তোমার সেই নূরের অধিকারী তোমার প্রিয় স্ত্রী, তাই আমার এখন তোমার প্রতি কোনো আগ্রহ নেই। এই কথা বলে সেখান থেকে মরিয়ম চলে গেলেন। এর কিছু সময় পর আব্দুল্লাহ নিজ বাড়ি ফিরে আসলেন। আব্দুল্লাহ এবং আমেনা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলেন। কিছুদিন পর আব্দুল মুত্তালিব তার ছেলে আব্দুল্লাহকে মদিনায় খেজুর আনার জন্য পাঠালেন। আব্দুল্লাহ খেজুর নিয়ে ফেরার সময় কুরাইশদের সঙ্গে ছিলেন। তিনি যাত্রাপথে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ থাকার কারণে তিনি মদিনাতেই আশ্রয় নিলেন এবং সেখানেই আমাদের প্রিয় নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজির পিতা আব্দুল্লাহ যখন ইন্তেকাল করলেন নবীজির পিতা আব্দুল্লাহ যখন ইন্তেকাল করলেন তখন মা আমিনা ছিল গর্ভবতী। এরপর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল মাসে আমাদের প্রিয় নবী শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আমাদের প্রিয় নবীজির জন্মের সময় পৃথিবীতে কিছু রহস্যময় ঘটনা ঘটে। নবীজির জন্মগ্রহণ করার আগেই আব্রাহার বিশাল বাহিনী ধ্বংস হয়ে যায়। আব্রাহার বিশাল বাহিনী কাবা শরীফকে ধ্বংস করার জন্য রওনা করেছিল। তখন আল্লাহ তাআলা তাদের দিকে আবাবিল নামক পাখি প্রেরণ করে এবং সেই আবাবিল পাখি পাথরের মাধ্যমে আব্রাহার সৈন্যদের শেষ করে ফেলে। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর মা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার সময় আমি মা আমেনার পাশে বসেছিলাম। তখন আমি দেখতে পেয়েছিলাম যে মা আমেনার ঘরটি সম্পূর্ণ আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। আকাশের তারাগুলো নিচের দিকে ঝুঁকে পড়েছিল। তখন আমার কাছে মনে হচ্ছিল আকাশের তারাগুলো মনে হয় আমার মাথার উপর এসে পড়বে। এছাড়াও সেই দিন আরও অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। এই ঘটনা ঘটার মাধ্যমে সবাই জানতে পেরেছিল পৃথিবীতে এমন এক মানুষ জন্মগ্রহণ করেছে যে অন্ধকার পৃথিবীকে আলোর দিকে নিয়ে যাবে। সহিহ হাদিসে বর্ণিত রয়েছে, যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন তখন মা আমিনার গর্ভ থেকে এমন এক নূরের আলো ভেসে এসেছিল যা সিরিয়ার সম্পূর্ণ প্রাসাদকে আলোকিত করে ফেলেছিল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যদি আমাদের প্রিয় নবীজির জীবনী আরও শুনতে চান, আরও জানতে চান, তাহলে কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।